আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর একটা কালেকশন নিয়ে, যেটা হচ্ছে আরামদায়কের মধ্যে একটা কালেকশন। এটার কাপড়টা হচ্ছে আপনার অর্গেন্ডি কাপড়, তাই না? খুবই প্রিমিয়াম একটা সুতি কাপড়।
অর্গেন্ডি কটন।
এই কাপড়ের ড্রেসের জন্য আপনারা অনেক রিকোয়েস্ট করছিলেন, বাট দেখা যায় পাওয়াই যায় না। সো আমরা এক এক করে দেখাবো। ভাইরা কিন্তু নিয়ে আসছে কমফোর্টেবলের মধ্যে, রিজনেবলের মধ্যে এই সুন্দর ড্রেসটা আমরা এক এক করে দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল এই ব্ল্যাক কালারের ড্রেসটা দেখাবো। দেখেন জামাটা কিন্তু খুবই কালারফুল একটা প্রিন্ট থাকবে। এটা কিন্তু পুরোটাই হচ্ছে অর্গেন্ডি কটন কাপড়, ঠিক আছে? দেখেন এই যে জামার নিচের কাজটা দেখেন, পুরোটা হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। আর অল ওভার ড্রেস এই কালারফুল প্রিন্টটা থাকবে এবং ব্যাক সাইড হাতার কাপড় সেম প্রিন্টের। সালোয়ার একটু দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামাটা। এটার সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। দেখেন জামাতে এরকম ছোট ছোট প্রিন্ট, আর ওড়নাটাতে রাখা হয়েছে একদম ওভারঅল বড় বড় করে এরকম ডিজিটাল প্রিন্ট করা। মানে কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর এবং কাপড় কিন্তু প্রিমিয়াম অর্গেন্ডি কটন কাপড়। এটা আসলে পরলে খুবই ভালো লাগবে। সো ড্রেসের লুকটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আর ওড়নাটার জন্য এটা তো আরো বেশি আই ক্যাচিং একটা লুক দিচ্ছে। কাপড় কিন্তু অর্গেন্ডি কটন, তাই না? এটার কালার হয় ভাই?
হ্যাঁ, কালার হবে আরেকটা।
আচ্ছা, এটা একটা কালার হবে সেমটারই। আরেকটা খুব সুন্দর কালার আছে, যেটা হচ্ছে জাম কালারটা। দেখেন এগুলো কিন্তু হিউজ কাপড় দাও, ফ্রি সাইজ করে ড্রেসটা বানিয়ে নিতে পারবেন। এই যে প্রিন্টটা হালকা একটু চেঞ্জ হবে, বাট দামানের পোর্শনের কাজটা একই থাকবে, তাই না? এটার সাথে সালোয়ার একই থাকবে, আমরা দেখিয়ে দিচ্ছি।
জি,
সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে, আর ওড়নাটা কিন্তু বিশাল বড় এবং ওড়নাতে কিন্তু কাজ থাকছে। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এগুলো আপনার মানে একটা পাইকারি প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1090 টাকায়।
ওকে, মাত্র 1090 টাকায় পাইকারি দামে দিচ্ছে। এগুলো দেখেন নিচে এরকম কাজ করা ড্রেস কিন্তু মিনিমাম 1400-1500 টাকায় কিনতে হবে, বাট ভাইরা দিচ্ছেন 1090 টাকা।
90 টাকা,
নেক্সটে চলে যাবো আমরা নেক্সট ডিজাইনে। এখন দেখাবো এই কালারটা, জাস্ট কালারটা দেখেন, ঠিক আছে? ড্রেসের কালারটা দেখেন, কাপড় কিন্তু 100% অর্গ্যান্ডি কটন, ঠিক আছে? জামার নিচের পোর্শনের কাজটা দেখেন অনেক বেশি সুন্দর। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একদম ডিফারেন্ট স্টাইলে করা, খুবই কালারফুল এবং অর্গ্যান্ডি কটন হওয়াতে এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন ডিজাইনের কালার কম্বিনেশনটা দেখছেন। এটার দাম কত পড়বে ভাই? এবং ওড়নাতে কিন্তু দুই সাইডে কাজ হবে, একই দাম 1090।
একই 1090 টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো ডিজাইন আছে, এটা দেখিয়ে দেন ভাই। এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে প্রিন্টটা জাস্ট দেখেন, কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল। এবং এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতা সম্পূর্ণ এরকম প্রিন্টেড থাকবে। দামানের পোর্শন এক্সট্রা করে একটা ভারী কাজ থাকবে। এই যে দেখেন সালোয়ারটা এক কালারে, আর ওড়নাটা দেখাবো। ওইটার আবার ওড়নাটা হচ্ছে জামার সাথে ম্যাচিং সম্পূর্ণ। আর কাপড়টা তো অর্গেন্ডি কটন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ড্রেসটার প্রাইস কত পড়বে?
1090 টাকা।
অনলি 1090 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট এখানে যেটা দেখাচ্ছি, এই কালারটা দেখাই ভাই। হ্যাঁ, বাকিগুলো একটা একটা করে দিয়ে দিন। হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, কালারটা খুবই সুন্দর, পিচি টাইপের একটা অরেঞ্জ কালার। জামার নিচের কাজটা দেখেন, এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। কাপড়টা খেয়াল করবেন, এটা হচ্ছে অর্গেন্ডি কটনটা। হ্যাঁ, যারা অর্গেন্ডি কটনের ড্রেস চাচ্ছিলেন এটা নিয়ে নিবেন। দাম পড়বে হচ্ছে অনলি 1090 টাকায়। অন্যায় কাজ, জামার নিচে কাজ, প্রাইস মাত্র 1090 টাকা।
90 টাকা।
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কম্বিনেশন করা হয়েছে, প্রাইস সেম। খুব সুন্দর একটা পিচি টাইপের একটা অরেঞ্জ কম্বিনেশন। আর একটা আছে এই যে ব্ল্যাকটা দেখে আমরা, প্রাইস সেম 1090-তে। এটা দেখেন, এই ব্ল্যাকটা কি কালারফুল লাগছে, একটা ব্ল্যাকের উপরে কি কালারফুল প্রিন্ট আপনারা নিজেরাই দেখেন। এবং এটার নিচের যে কাজটা সেটা একটু দেখাই, দেখেন কতটা চওড়া করে কাজ। এটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে এক কালারে, তাই না?
জি, এই যে সেলোয়ার।
এক কালার সালোয়ার। আর এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর, ওড়নাটা এটা কালারফুল এবং ওড়নার দুই সাইডে কিন্তু এই যে লম্বা দুই সাইডে, হ্যাঁ এই যে লম্বা দুই সাইডে কাজ পাবেন। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে 1090 টাকা। আর এখানে আমরা যে সুতার কাজও চেঞ্জ আছে, হ্যাঁ, সিলভার কালার সুতা, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
1090 টাকা। আচ্ছা, একটা হচ্ছে গোল্ডেন কালারের সুতা, একটা হচ্ছে সিলভার কালারের সুতা, প্রাইস সেম 1090 টাকা।
1090 টাকা।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাই। এটা দেখেন, এটা আমরা একটা মিষ্টি কালার দেখাইছি, ঠিক আছে? এটা হচ্ছে পেস্ট কালার। এই যে খুব সুন্দর দামানের পোর্শনের কাজটা দেখেন, এই দামানের পোর্শনের কাজ আর ওই ব্ল্যাকটা দামানের পোর্শনের কাজ এক। সালোয়ারটা দেখিয়ে দিব, এটা জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না, প্রাইসটা সেম 1090।
হ্যাঁ, 1090 টাকা।
ওড়নাটা অনেক বড়, সেম 1090-তে। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো এই সুন্দর অরেঞ্জ কালারটা দেখেন, প্রাইস থাকবে সেম না,
জি,
1090 টাকা। এই যেটা হচ্ছে জামাটা, জামার নিচের কাজটা দেখেন কি সুন্দর, পুরোটা এরকম প্রিন্ট থাকবে। এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের। আর ওড়নাটা ওপেন করলে খুব বেশি পছন্দ করবেন, ঠিক আছে? ড্রেসের জামার সাথে ওড়নার কালার কম্বিনেশন এবং প্রিন্টের যে কম্বিনেশন, এইটা সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ এই ড্রেস। এটার দাম পড়ছে
মাত্র 1090 টাকা।
1090। এটা দেখেন কালারটা খুব সুন্দর, বাসন্তী কালার। এই দেখেন, এগুলো গরমের জন্য আরামদায়ক, তার উপরে খুবই রিজনেবল প্রাইস, একদম রিজনেবল বাজেটের মধ্যে পেয়ে যাবেন। জামার নিচের কাজটা দেখুন, এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। ওড়নাটা খুবই সুন্দর, ওড়নার দুই সাইডে কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1090 টাকা।
1090 টাকা।
কালার প্রিন্ট সবই সুন্দর, সেম প্রাইস 1090। দেন এটা একটা কালার দেখেন, পেস্ট কালার, এটাও কিন্তু দামানের পোর্শনে খুব সুন্দর কাজ করা। এই যে সালোয়ারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা তো বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা প্রিন্টের এবং দুই সাইডে কাজ। প্রাইসটা সেম থাকছে
হ্যাঁ, 1090।
1090 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাচ্ছি সুন্দর একটা পিচি টাইপের আরেকটা অরেঞ্জ কালার কম্বিনেশন দেখেন, এই যেটা হচ্ছে জামাটা, নিচে হচ্ছে প্যানেলে কাজ করা থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের ওড়না আমার পার্সোনালি খুব ভালো লাগছে। দেখেন ওড়নার প্রিন্টগুলো, মানে জামাগুলো ছোট ছোট প্রিন্ট আর ওড়নাগুলো এরকম কালারফুল বড় প্রিন্ট করা। প্রাইস পড়বে সেম। এটা কি লাস্ট কালার?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, আপনার স্কাই ব্লু কালারটা দেখেন, খুব সুন্দর কালারটা। এটা জামাটা নিচে অনেক সুন্দর করে কাজ করা। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটার সাথে সালোয়ার রয়েছে আপনার এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। এই যে কাপড়টা খেয়াল করবেন, অর্গেন্ডি কটন, যারা নিতে চাচ্ছিলেন দ্রুত নিয়ে নেবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1090 টাকা।
1090 টাকা।
নিতে চলে আসবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইসলামকে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।